নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব ব্রিটিশ আমলে গড়ে ওঠা কলকাতার হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু সম্পর্কে। জানব হাওড়া ব্রিজের অসংখ্য অজানা ইতিহাস সম্পর্কে। হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু কলকাতা শহরের অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এটি হুগলি নদীর উপর নির্মিত এবং কলকাতা ও হাওড়া শহরকে সংযুক্ত করে। এটি শুধুমাত্র একটি সেতু নয়, কলকাতার একটি সাংস্কৃতিক ও ঐতিহাসিক প্রকৃতি হিসাবেও পরিচিত। হাওড়া ব্রিজের ইতিহাস। সেতুর প্রয়োজনীয়তা। 1917 সালে প্রথম বিশ্বযুদ্ধের পর কলকাতার সঙ্গে হাওড়ার সংযোগের জন্য একটি স্থায়ী সেতুর প্রয়োজনীয়তা অনুভব হয়। এর আগে কলকাতা এবং হাওড়া শহরের মধ্যে যোগাযোগের জন্য ফেরি পরিষেবা বা প্রাচীন ব্রিজ ব্যবহার হতো, যা ভীষণভাবে অব্যবস্থাপনা সৃষ্টি করেছিল। সেই সময় এই দুই শহরের মধ্যে দ্রুত যোগাযোগের জন্য একটি শক্তিশালী সেতু নির্মাণের চিন্তা শুরু হয়। পরিকল্পনা এবং ডিজাইন। 1937 সালে ব্রিটিশ শাসকদের তত্ত্বাবধানে হাওড়া ব্রিজ নির্মাণের পরিকল্পনা শুরু হয়। সেতুর ডিজাইনের জন্য ইঞ্জিনিয়ার TW গ্যালভিনের নেতৃত্বে একটি বিশেষ টিম গঠন করা হয়। সেতু নির্মাণের জন্য দরকার ছিল একটি বিশেষ ধরনের নকশা, যা বৃহত্তর ভার বহন করতে সক্ষম হয় এবং একই সঙ্গে নদীর উপর যথেষ্ট স্থিতিশীল থাকে। নির্মাণ কাজ। হাওড়া ব্রিজের নির্মাণ কাজ 1943 সালে শুরু হয় এবং তা 1945 সালে সম্পন্ন হয়। সেতুটি তৈরিতে প্রায় 26,000 টন স্টিল ব্যবহৃত হয় এবং এটি সম্পূর্ণ স্টিলের কাঠামো দ্বারা তৈরি। সেতুটি তৈরিতে কোনো প্রকার বোল্ট বা নাট ব্যবহার করা হয়নি। এর পরিবর্তে সেতুটির সমস্ত অংশ একে অপরের সঙ্গে যুক্ত করা হয়েছে গঠনগতভাবে শক্তিশালী সংযোগের মাধ্যমে। নির্মাণের সময় সেতুর উপরের অংশের মাঝখানে একটি 750 মিটারে দৈর্ঘ্য স্প্যান তৈরি করা হয়, যা তখনকার সময়ে বিশ্বের বৃহত্তম ছিল। এবার জানব হাওড়া ব্রিজের বিশেষত্ব। কোনো পিলার ছাড়াই সেতু। হাওড়া ব্রিজের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এটি কোনো পিলার ছাড়াই নির্মিত, অর্থাৎ সেতুটি পুরোপুরি ভাসমানভাবে তৈরি করা হয়েছে। এবার জেনে নেওয়া যাক হাওড়া ব্রিজের মোট দৈর্ঘ্য এবং প্রস্থ। সেতুর মোট দৈর্ঘ্য 750 মিটার এবং প্রস্থ 15 মিটার। স্টিল কাঠামো। সেতু নির্মাণে ব্যবহৃত স্টিলের গুণগত মান ছিল অত্যন্ত উচ্চমানের, যা এর শক্তি এবং স্থায়িত্ব নিশ্চিত করেছে।
হাওড়া ব্রিজের উদ্বোধন। হাওড়া ব্রিজ 1945 সালে পুরোপুরি নির্মিত হয়, তবে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় 1947 সালে ভারত স্বাধীনের পর। এর উদ্বোধন ভারতীয় জনগণের জন্য একটি বড় মুহূর্ত ছিল, কারণ এটি কলকাতা ও হাওড়ার মধ্যে যোগাযোগের নতুন এক যুগের সূচনা করেছিল। এবার বন্ধুরা জেনে নেওয়া যাক হাওড়া ব্রিজের নামকরণ। হাওড়া ব্রিজের সাধারণত রবীন্দ্র সেতু নামেও পরিচিত, যা বিখ্যাত কবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে নামকরণ করা হয়। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান এবং কলকাতার সাংস্কৃতিক ঐতিহ্যকে সম্মান জানিয়ে এই নামটি দেওয়া হয়। আধুনিক সময়ে হাওড়া ব্রিজ। আজকাল হাওড়া ব্রিজ শুধুমাত্র একটি সেতু নয়, কলকাতার সাংস্কৃতিক ও ঐতিহাসিক চিহ্ন হিসাবেও পরিচিত। এটি প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের দ্বারা ব্যবহৃত হয় এবং কলকাতার যানজটের অন্যতম মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়া এটি কলকাতার অন্যতম দর্শনীয় স্থান, যেখানে পর্যটকেরা আসেন সেতুর ওপর দিয়ে হুগলি নদী ও শহরের দৃশ্য উপভোগ করতে। সেতু রক্ষণাবেক্ষণ। এটি বিশ্বের সবচেয়ে ব্যস্ত সেতু হিসাবে পরিচিত এবং এর রক্ষণাবেক্ষণে নিয়মিতভাবে কাজ করা হয়। প্রতি বছর সেতুর বিভিন্ন অংশে সংস্কারের কাজ চলে, যাতে এটি সুরক্ষিত থাকে এবং দৈনন্দিন হাজার হাজার যানবাহন ও মানুষের চলাচল যাতে নির্বিঘ্ন হয়। অবশেষে বলা যায়, হাওড়া ব্রিজ আজও ভারতের এক মহান প্রকৌশল ও স্থাপত্যের নিদর্শন। এটি কলকাতা এবং হাওড়ার মধ্যে যোগাযোগের মূল মাধ্যম হিসাবে বিরাজ করেছে এবং কলকাতার ঐতিহ্যবাহী ও সাংস্কৃতিক চিত্র হিসাবেও গুরুত্বপূর্ণ। সেতু আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রকৌশল ও স্থাপত্যের অসাধারণ সংমিশ্রণে কিভাবে একটি শহর জীবনধারা পরিবর্তন করতে পারে। তো এই ছিল বন্ধুরা আজকে হাওড়া ব্রিজের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ধন্যবাদ।